তো তুমিও যদি VN অ্যাপ ইউজ করো তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। এখন VN অ্যাপে ফটো চাই ভিডিও এডিট করা হলো জলের মতো সোজা। তো চলো দেখে নাও কি করে এডিট করতে হয়। তো সবার ফার্স্টে চলে যাও ইনস্টাগ্রামে এবং সার্চ বারে গিয়ে সার্চ করো VN template official. এইখানে সার্চ করার পর দেখো তোমার কাছে অনেক ফটো বা ভিডিও এডিট করা আছে, সেগুলো দেখে নাও যেগুলো তোমার পছন্দ এবং যেই রকম ভিডিও তুমি এডিট করতে চাও বা ফটো এডিট করতে চাও। এবং এখান থেকে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যে সাইডে দেখো QR code দেওয়া আছে, ঠিক সেগুলোকে তুমি একটা স্ক্রিনশট নিয়ে নাও যে ভিডিওটা তুমি বা ফটোটা এডিট করতে চাও। এরপর তোমাকে যেটা করতে হবে, স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এরপর তুমি চলে যাও VN অ্যাপের মধ্যে এবং VN অ্যাপের কর্নারে শো করবে স্ক্যান করার অপশন। তো তুমি এখান থেকে স্ক্যান অপশনে সিলেক্ট করে নাও। এরপর কর্নারে দেখো ফটো এবং ভিডিওর একটা আইকন শো করছে, এই আইকনে টাচ করো এবং যে স্ক্রিনশটটা তুমি আগে নিয়ে রেখেছো সেই স্ক্রিনশটটা সিলেক্ট করে নাও। এরপর তোমার ডাউনলোড অপশন এসেছে, এই ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড করে নাও। এরপরে ইউজ টেমপ্লেটে যাও এবং যে ফটোটা বা ভিডিওটা তুমি এডিট করতে চাও সেটাকে সিলেক্ট করে নাও। সিলেক্ট করার পরেই দেখো তোমার ভিডিও বা ফটো এডিট হয়ে গেছে। তো চলো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিও।